আমি আছি আজকে ছোট গল্পকার শংকর ব্রহ্ম, ওনার বাড়িতে আজকে এসছি। ওনার অষ্টাদশ সংখ্যাতেও একটি ছোট গল্প ছিল, ঊনবিংশতিতম সংখ্যাতেও ওনার ভৌতিক ছোট গল্প একটি পাবলিশড হয়েছে। আজকে শঙ্করবাবুর কাছ থেকে কিছু শুনব আমাদের পত্রিকা নিয়ে, ওনার লেখা নিয়ে, সব কিছু। আপনি কিছু বলুন।
নিশীথকে দেখতাম বইমেলায় সবার সঙ্গে ছবি তুলতো, আমার খুব দুঃখ হতো যে আমি কেন তুলতে পারছি না, যেতে পারছি না। যাই হোক, আজকে এসছে নিশীথ রঞ্জন। আর নিশীথ মানে রাত, রঞ্জন মানে রাঙায়, যে রাতকে যে রাঙিয়ে তোলে সে হচ্ছে নিশীথ রঞ্জন। এবং চক্রবর্তী মানে রাজ চক্রবর্তী। আমার কাছে চক্রবর্তী মানে যে চক্র বর্তন করে, মানে ঘুরায়, মানে কৃষ্ণ এক হিসেবে। সে রাত কৃষ্ণ হচ্ছে নিশীথ রঞ্জন, রাত রাঙানো কৃষ্ণ নিশীথ রঞ্জন। এইটা হচ্ছে আমার কাছে ওর, মানে এই যে সবার সঙ্গে আলাপ করে, সবার সঙ্গে, এটা আমার মনে হয় যে রাঙিয়ে দিয়ে যায়। যাই হোক, ও এসছে আজকে, আমি খুব আনন্দ পেয়েছি। আর নিজের লেখা প্রসঙ্গে কিছু বলার নেই, আপনারা পড়ে বলবেন কেমন লাগে। তবে নিশীথ লিখছে, তার লেখা আমি পড়ি। তা নিশীথের কিছু লেখার শুরুটা ভীষণ সুন্দর করে, লেখার গদ্যও ভালো। যাক, এইখানে আমি যে নেংটি ইঁদুরটা পড়েছি, তার শেষটা ইঁদুরটাকে মেরে ফেলা ঠিক বড় তো হয়নি, কেন গল্প আর বাস্তবতার মধ্যে তো একটা তফাৎ থাকবে। বাস্তবতা গল্প নয়, বাস্তবতা হচ্ছে কাঠামো গল্পে, আর গল্পটা হচ্ছে তাকে অন্য মাত্রায় উত্তীর্ণ করে যায়। ওইখানে যদি নিশীথ, আমি হলো করতাম যে ইঁদুরটাকে মারতাম না, ওই বাসুদেব বাবু ওই যে তাকে দিয়ে ইঁদুরটাকে ছাড়িয়ে দিতেন, এমনভাবে উনি ছেড়ে দিতেন যে দেখছে ইঁদুরটা কেমন, দেখতে দেখতে উনি ছেড়ে দিতেন। তাতে যে ঘটনাটা ঘটতো, যে পাঠকের মনে একটা মুক্তির স্বাদ পেত। ওই যে মেরে ফেললো, এখানে আমার মনে হলো দম বন্ধ হয়ে গেল, যে আর আবার সেই সংসারে আবার সেই ছন্ন ছাড়া বিচ্ছিন্ন ব্যাপারগুলো চলে আসবে। এগুলো মানে বিচ্ছিন্নতা এসেছিল, উনি ব্যবসার কাজে বিভিন্ন জায়গায় থাকতেন, দূরে যেতেন, সেটা জীবিকার কারণে এসেছিলেন। কিন্তু পরবর্তীকালে যে সবাই আলাদা আলাদা হয়ে গেছে, ছেলেরা আলাদা, ছেলের বউরা আলাদা, ব্যাপারটা গল্পটাকে ভীষণ ভালো ধরেছিল। কিন্তু গল্পটা শেষে খুন করেছে আমার মনে হয়। ও গল্পটাকে যদি আরেকটু ট্রিটমেন্ট করতো, এখানে যদি নিশীথবাবুকে দিয়ে গল্পটা মানে আমি হলে তাই করতাম যে নিশীথবাবু দেখার ছলে গল্পটা উনি ইচ্ছে করেই ছেড়ে দিলেন, যাতে সংসারের বন্ধনটা থাকে। মানে ইঁদুর খোঁজা তো ইঁদুর একটা রূপক, নেংটি ইঁদুর, সেই একটা রূপককে কেন্দ্র করে যদি হতো, মানে রূপকথা মানে কি, রূপের কথা, মানে রূপকে যখন কথায় রূপান্তরিত করা যায় সেটাই রূপকথা হয়ে যায়। তো এই গল্পটাও রূপকথার মতন একটা গল্প আমাদের বিচ্ছিন্ন জীবনে। এবং এই বিচ্ছিন্নতা কিভাবে আমরা রুখতে পারবো জানি না, কারণ যা এখন পরিস্থিতি আমরা ছিলাম, যৌথ ফ্যামিলি আস্তে আস্তে ভাঙতে ভাঙতে একক ফ্যামিলি হয়ে আসছে, এবং একক ফ্যামিলির মধ্যেও 3-4টে মানুষ ছাড়াও আলাদা আলাদা নিঃসঙ্গ জীবনযাপন করছে। সেটাকে গল্পটাকে ভীষণ ভালো ধরেছিল এবং সাম্প্রতিক বিষয়ের উপর কেন্দ্র করে। যাই হোক, ওর লেখা আরও ভালো হবে প্রত্যাশা করি, আশীর্বাদ করি ও আরও ভালো লিখুক।
আচ্ছা, আমাদের ম্যাগাজিনটাকে নিয়ে একটু কিছু বলুন। আমাদের
হ্যাঁ, আর অকপটে তো পড়ছি আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাজ করছে এবং খুব সিরিয়াসলি যত্ন করে কাজ করছে।
ম্যাগাজিন অষ্টাদশ সংখ্যা, ঊনবিংশতিতম সংখ্যা, এই দুটো নিয়ে।
আর একটা ভালো কাজ করতে করতেই সে লেখক হয়ে ওঠে। আমার এই প্রসঙ্গে মনে পড়ছে সুনীল গাঙ্গুলির কৃত্তিবাসের কথা, ওই পত্রিকাটাও করেছিল সব বন্ধু বান্ধবদের লেখা নিয়ে, লেখাটা হবে, ছাপা হবে, নিজেরা লিখবো, আনন্দ। এখানে নিশীথ নিজেও লেখে, নিজের ক্রিয়েশন ব্যাপারে সৃষ্টিশীল মন আছে, এবং ও যখন লেখাগুলো সিলেকশন করে তাতেও কিছু নির্বাচনে কী বলবো মনোজ্ঞ ভূমিকা দেখা যায়, যে মানে আজে বাজে গল্পের মধ্যে খুব নেই, আমার চোখে অন্তত পড়েনি। সব লেখা অবশ্য আমি পড়ার সুযোগও হয়নি, তবে লেখার নির্বাচন ভালো, পত্রিকা অকপটে আরও দিন দিন উন্নতির পথে এগোবে, কারণ তরুণ প্রজন্মের আরও অনেকে লেখায় যুক্ত হবে। আবার পুরনো আমরা যারা সরে যাব, মরে যাব, তাদের সঙ্গে এই ধারাবাহিকতাটা আমি নিশীথকে বলবো যে ধারাবাহিকতাটা যাতে বজায় রাখে, এবং যেভাবে করছে 3 মাস পারলে 3 মাস, 6 মাস পারলে 6 মাস, কিন্তু ধারাবাহিকতাটা রাখতে হবে। 1 বছর 2 বছর পরে লিটল ম্যাগাজিনের মৃত্যুদশা হয় 1 বছর 2 বছর পরে, কিন্তু তাহলে সেই লিটল ম্যাগাজিনের গুরুত্ব থাকে না।
ঠিক,
ধারাবাহিক যেমন কবিভদ্র 40 বছর 42 বছর বেরিয়েছে, কৃত্তিবাস এখনও সুনীল গাঙ্গুলির স্ত্রী বের করতেন সাথীদি, সাথীদি এখন বন্ধ করে দিয়েছেন। এখন কৃত্তিবাসী পত্রিকাটা অন্য প্রকাশনীর থেকে অন্য বেরোচ্ছে, সেটা কৃত্তিবাস নয়। যাই হোক, সেই প্রসঙ্গ অন্য। তবে নিশীথকে বলবো যে এই পত্রিকাটা যাতে ধারাবাহিক চালিয়ে যেতে পারে। অবশ্য চালানোর অনেক সমস্যাও আছে, অর্থনৈতিক সমস্যা, হ্যান ত্যান, কিছু ক্রেতাও সংগ্রহ করাটা ব্যাপার থাকে। তবে চালিয়ে যেতে পারলেও ব্যাপারটাও নিজের লেখার পক্ষে অনেক সুবিধা হবে এবং পত্রিকাটারও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে এই সমসাময়িক সাহিত্য আন্দোলনের ক্ষেত্রে।
একদম একদম। আচ্ছা, এই সময়ে যারা লিখছে, মানে একদম নতুন আর কি, যারা নতুন লেখায় আসছে বা বিভিন্ন ম্যাগাজিনে যারা লেখা দিচ্ছে, এই নতুনদের সম্পর্কে কিছু একটা বলুন, মানে এই জগতে মানে আসার ব্যাপারে একটু কিছু বলুন।
না, নতুনদের প্রথম কথাটা হচ্ছে তাকে পড়তে হবে, প্রচুর পড়তে হবে, পূর্বসূরিদের লেখা তো পড়তেই হবে, এবং নিজের পড়াশোনার ব্যাপারটা যদি না থাকে লেখাটা ওইভাবে হবে না, মানে লেখাটা এগোবে না।
উনি কাজের জন্য রান্না করতে এসেছেন, একটু সাইড দিন।
নিজের পড়াশোনাটা প্রথম প্রথম পড়তে হবে, তারপর নিজেকে ভাবতে হবে যে আমি কেন লিখব, লিখতে এলাম, ও লিখছে আমি লিখলাম, এরম লেখা হয় না। লেখাটা ভেতরের তাগিদ থেকে লেখাটা বেরিয়ে আসে। আর তরুণ প্রজন্মের কাছে আমি আশা করব, বলবো যে তারা পড়াশোনাটা আগে করুক, অন্তত 5টা বছর তারা বিভিন্ন যদি গল্প লিখতে চায় গল্প পড়ুক, কবিতা লিখতে চাইলে কবিতা পড়ুক, যে সাবজেক্টে সে কাজ করতে চায়, মানে সৃষ্টি করতে চায় বা সৃষ্টি করার আগ্রহ তার মনের মধ্যে আছে। প্রবন্ধ লিখতে চাইলে বিভিন্ন বই পড়ুক। পড়াশোনা না করে আমি মনে করি সাহিত্যে আসাটা ওই সমসাময়িক একটা ভালো লাগবে যে আমি লিখছি, আমার এই পাচ্ছি সেই পাচ্ছি, কিন্তু আর গুরুত্বহীন, তারা সাহিত্যে টিকবে না। অন্ততপক্ষে 5 লক্ষ লোক বাংলা সাহিত্যে লেখালেখি করেছে, তার মধ্যে হয়তো দেখা গেছে 50 জন বা 500 জন টিকে আছে। 50 জনের থেকে 500 জন বললাম মানে 50 জন কোয়ালিটিপূর্ণ, আর 500 জন মানে যাদের লেখা পড়া যায়, পাঠযোগ্য। আর বাকি যারা লিখছে সেগুলো অখাদ্য। অখাদ্য এই অর্থে যে সেগুলো ভেসে যাচ্ছে, থাকছে না, এগুলো সৃষ্টি আবর্জনার মতো। আর আবর্জনার মধ্যে থেকেও সৃষ্টিশীল মন যদি সে তৈরি করে নিতে পারে। আর আবর্জনা প্রসঙ্গে এলো যেটা পড়তো, আমি যদি সবই আবর্জনা পড়ি, আবর্জনা পড়বো কেন? আমি নির্বাচিত লেখা পড়বো। আমাদের তো পূর্বসূরি অনেক আছে, মানিক, তারাশঙ্কর, বিভূতি, সমরেশ, এদের লেখা পড়ি, বাংলাতেই পড়ি না, বিদেশি লেখা যদি না পড়তে। আর যদি যাদের ইংরেজি সাহিত্য পড়ার নেশা আছে তারা কাফকা পড়ুক, কামু পড়ুক, হেমিংওয়ে পড়ুক। আমার মনে হয় পড়াশোনাটা মাস, অন্তত 4 ঘন্টা দিনে পড়তে হবে তাকে, এবং সারা দিনে অন্ততপক্ষে, সুনীল গাঙ্গুলি আমায় বলেছিল অন্ততপক্ষে 5 পৃষ্ঠা লিখতে হবে তোমার, সে তুমি যা খুশি লেখো, যা খুশি। আজকে সুনীল এতটা লিখতে পেরেছে মানে প্রতিদিন নিয়মিত উনি 5 থেকে 10 পৃষ্ঠা লিখতেন, নাহলে ওর সাহিত্য কপি করতে গেলে একটা মানুষের 20 বছর চলে যায়, ও যা লিখেছে সেগুলো যদি শুধু হাতে কপি করে। সুতরাং তোমাকে পড়তে হবে 4 ঘন্টা এবং তারপরে লিখতে হবে ওই ধরো 2 ঘন্টা, এই 6 ঘন্টা তোমায় সাহিত্যে ব্যয় করতে হবে। যেমন লোক জীবিকা করে তো মানে পেশার মতন করতে হবে। এটা হচ্ছে অনেকটা ওই শব্দ শ্রমিকের মতো, শব্দটাকে পেশা হিসেবে গ্রহণ করতে হবে, না হলে পরে সাহিত্যের সৃষ্টিশীল লেখা খুবই কঠিন বর্তমান সময়ে। কারণ এই সময় তো বিভিন্ন প্রতিযোগিতামূলক, ধরুন তারাশঙ্কর বিভূতির সময় বেশি লোক সাহিত্য করতো না, এখন তো ওই বললাম না ওই মুড়ি মুড়কি এক দর হয়ে গেছে, যে সবাই এসে জুড়েছে, তো এখন কোনটা মুড়ি কোনটা মুড়কি পাঠকের নির্বাচন করতে অসুবিধা হয়। আমিও তো প্রভু লেখা পড়ে বিভ্রান্ত হয়ে যাই, ফলত সেই সময় যদি দেখি যে একটা পত্রিকায় 10টা বাজে লেখা আছে, সেই পত্রিকাটার গুরুত্বহীন আমার কাছে মনে হয়। আর যে পত্রিকাটায় দেখি যে একটা পত্রিকায় অন্তত 50টা লেখার মধ্যে 20 থেকে 30টা লেখা ভালো আছে, ওই 30% মানে 60% লেখা ভালো আছে, সেই পত্রিকাটা আমি গুরুত্বপূর্ণ ভাবি। সুতরাং সম্পাদকের দায়িত্ব অনেক। সম্পাদক যে কোনো লেখা পেলাম ছেপে দিলাম, বই বের করে দিলাম, মূল্যহীন। আর কিছু বই এখন যেটা বেরোচ্ছে ব্যবসায়িক তাগিদে, 5টা লেখা দিন এই বই করব, আর সেই বইগুলোর ক্রেতাও তারা, পাঠকও তারা, বাইরের লোক কেউ পড়ে না, এগুলো মূল্যহীন কাজকর্ম। যেমন একটা বাগানের মধ্যে আবর্জনা ঘাস জন্মায়, তো আমাদের এই আবর্জনাগুলো সাফ করতে হবে, না হলে উদ্যান মানে পুষ্প উদ্যানের যে স্বাদটা আপনি পাবেন না, নিজের বাগানকে ভরে ফেলবেন। সুতরাং সব লেখা পড়বেন না, বেছে লেখা পড়বেন, কিন্তু পড়বেন এবং লিখবেন। কি লিখছেন সেটা বড় কথা না, কিন্তু ক ঘন্টা লিখছেন সেটা বড় কথা। মনীষ ঘটকও বলেছিল একটা জায়গায় যে তুমি যদি লেখক হতে চাও তোমায় 4 থেকে 5 ঘন্টা লিখতে হবে। তিনি আবার উনি অনেক কত সময় বলেছেন 4 থেকে 5 ঘন্টা লিখতে হবে। আর স্টিফেন কিং বলে একজন আছেন, তিনি বলেছেন যে অন্তত তোমায় প্রতিদিন 1000 শব্দ লিখতে হবে, তাহলে তুমি 30 দিনে 30,000 শব্দ লিখবে। সেই 30,000 শব্দ তোমাকে কাটছাট করতে গিয়ে সেখান থেকে বেরোবে 10 থেকে 15,000 শব্দ, এবং তাতে তুমি 6 মাসে যদি একটা লেখা লেখো তাহলে তুমি একটা উপন্যাস লিখতে পারবে। আমেরিকান লেখক এবং খুব জনপ্রিয় লেখক স্টিফেন কিং। এবং আমার যে কথাটা, এদের সব লেখা টেখা পড়ে আমার যে ধারণাটা হয়েছে, আমি তো ধরো 55 বছর ধরে সাহিত্যের সঙ্গে যুক্ত আছি, যে ধারণাটা হয়েছে তোমায় পড়তে হবে অন্তত 3-4 ঘন্টা, লিখতে হবে 1.5-2 ঘন্টা মিনিমাম। আর যদি বেশি পড়তে পারো আরও ভালো, আর বেশি লিখতে পারে আরও ভালো। মানে আমি এটাই যে পার্ট টাইম জব হিসেবে নিলে হবে না, এটাই হচ্ছে ফুল টাইম জব। বাকি কাজগুলো তোমার যা আছে সেটা পার্ট টাইম করতে পারলে তুমি লেখক হয়ে সম্ভাবনা আছে, তাতেও যে হতে পারবে তা নয়, সম্ভাবনা।
ঠিক ঠিক, একদম একদম একদম। আচ্ছা, এই পত্রিকার দুটো সংখ্যায়, মানে পরপর দুটো সংখ্যায় আপনার লেখা তো রয়েছে। এবারে সংখ্যাটি সংগ্রহ করবার ক্ষেত্রে পাঠকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি এই দুটো সংখ্যা শুধু নয়, আমি আগের সংখ্যাগুলো বিজ্ঞপ্তিতে দেখেছি।
হুম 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 হুম।
যারা সুযোগ পাবেন, যাদের সামর্থ্য আছে, তারা বইগুলো পত্রিকাগুলো কিনে পড়ুন, দেখবেন আপনাদের অনেক শিক্ষা হবে। শুধু শিক্ষা নয়, পরবর্তী পত্রিকাগুলোতে লেখার অনুপ্রেরণা পাবেন। আপনি যদি না লেখা পড়েন আপনার ভিতরে প্রেরণা সৃষ্টি হবে না। যদি গরম না পড়ে তাহলে বায়ু উপরে উঠবে না। সুতরাং ভেতরে তাপ সৃষ্টি করুন। তাপ মানে সৃষ্টিশীল তাপ, যেমন রান্নায় আমাদের আগুন দরকার হয়, তাপ মানে এখানে পোড়াবার আগুনের কথা বলছি। আপনার ভেতরে সৃজনশীল তাপ তৈরি করুন, এবং তাপ তৈরি করতে গেলে আপনাকে পড়তে হবে। আপনি যদি 10টা লেখা পড়েন, আপনার নিজের একটা লেখা লিখতে ইচ্ছে হবে। আর কোনো সময় ইচ্ছে না হলে আপনি লিখবেন না, যদি ইচ্ছে হয় তাহলেই লিখবেন, জোর করে লিখবেন না, সেগুলো লেখা হয় না ওগুলো। তবে আপনি আবার বলতে পারেন যে আমি বললাম 2 ঘন্টা লিখবেন কি করে, সেগুলো আপনি লিখছেন, তার মানে ছাপতে দেবেন না। সেগুলো লেখার পরে যদি মনে হয় তার মধ্যে কিছু মূল্যবান আছে তাহলেই দেবেন। তবে লেখাটা একটা প্র্যাকটিসে রাখতে হবে। প্র্যাকটিস না করলে ভালো লেখা হবে না। তো আপনি খারাপ 10টা লেখার পরে হয়তো দুটো ভালো লিখবেন। আপনি যদি 12টা লেখা নাই লেখেন তাহলে দুটো লেখাই লিখবো, ভালো লিখবো, এ প্রত্যাশা করা মানে আশ্চর্য। রবীন্দ্রনাথেরও মনে হয়েছিল যে শতবর্ষ পরে আমার লেখা কেউ পড়বে কিনা। সুতরাং আপনার তো প্রত্যাশা করার কিছু নেই, শতবর্ষ কেন 10 বছর পরে পড়বে কিনা তাও প্রত্যাশা করার কিছু নেই। হ্যাঁ, সেই জন্যই বললাম অকপটে পত্রিকা প্রসঙ্গে এই কথাটা বলতে পারলাম যে আপনি যে যতগুলো দুটো সংখ্যা তো অবশ্যই কিনবেন, আর এই সংখ্যায় আমার একটা ভৌতিক গল্প আছে, আর অন্যান্য সংখ্যাগুলো পড়ুন, আপনারা ঋদ্ধ হবেন, পরবর্তীকালে আপনাদের লেখায় নিজেদেরই কাজে লাগবে।
একদম। আচ্ছা, আমি আরেকটা বলছি যে আমাদের পরবর্তী সংখ্যাটা যেটা মহালয়ায় রিলিজ হবে সেটা ছোট গল্প সংখ্যা হবে। সাবজেক্ট হচ্ছে ভৌতিক, মানে ভৌতিক ছোট গল্প মহালয়াতেও আপনার কাছ থেকে আমরা চাই। তো মানে আপনি এই ব্যাপারে
তো তবে তোমাকে এখানে আমি একটা প্রবীণ মানুষ হিসেবে তরুণকে উপদেশ, এখন কিন্তু ট্রেন যাচ্ছে ভৌতিক রহস্য, তুমি এইদিকে গা ভাসিও না।
কিছু বললেন। হুম, না, না, না।
এইটা কিন্তু ট্রেন্ড। ট্রেন্ড মানে ওই আমরা কোনো সময় তোমার মনে আছে কিনা আমরা বেল বক্স পড়তাম, চুসপেন পড়তাম, এই ট্রেন্ড আসে লেখা।
একদম, একদম, একদম। হুম, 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 হুম।
এই তুমি বলতে পারো যে হেমেন্দ্র কুমার রায় বা সত্যজিৎ রায় বা আগাথা ক্রিস্টি এরাও লিখেছেন, হ্যাঁ লিখেছেন।
হুম, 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 হুম।
তাদের সাহিত্য মানে আমরা যদি সাহিত্যকে বলি, যেমন কাফকা, কামু, এই যে এরা যে ধরনের সাহিত্য সৃষ্টি করেছেন এটা জীবন সমাজ থেকে নয়।
হুম, হুম, হুম।
আর এই রহস্য রোমাঞ্চ ভৌতিক এটা অবশ্যই সাহিত্যের একটা অংশ এবং সেটা উপাদেয় পাঠ করা যায়।
হুম, হুম।
কিন্তু এই দিকে আমার মনে হয় যে গুরুত্ব সবাই যখন দিচ্ছে আমি দেব না, মানে আমার উদ্দেশ্যে আমি গড্ডালিকা প্রবাহে গা, তা তোমরা করছো অবশ্যই আমি দেবো, কিন্তু এই
না, ভৌতিক ছোট গল্প সংখ্যা মানে আমাদের ম্যাগাজিনে নেই আরকি। এরকম কোনো সংখ্যা নেই। এটার একটা চাহিদা একটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অকপটে, হ্যাঁ না আমি শুধু আমাদের অকপটে পত্রিকা প্রসঙ্গে বলছি না, আমি বলছি এখন ট্রেনটা যাচ্ছে।
তো তাই এরকম একটা সংখ্যা আরকি রিলিজ করবার একটা চেষ্টা। হুম, হুম, হুম।
আমার কাছে তিনজন চারজন পাঁচজন এখন গল্প চাইছে ভৌতিক রহস্য। আমি খুব ওই যে এই ট্রেনটার মধ্যে তুমি যাওয়া মানে কি তুমিও ট্রেন্ডে ঢুকছো, ঢাকের কই হবে না কখনো। ঢাকের কই হলে কিন্তু এই ভৌতিক সংখ্যাটা করে তুমি হয়তো আত্মতৃপ্তি পাবে, কিন্তু আরও যে ভৌতিক লেখাগুলো বিভিন্ন জায়গায় লিখছে তুমি তার মধ্যে হারিয়ে যাবে। তুমি তোমার আমার যেটা মানে উপদেশ হিসেবে তোমাকে বলি, তুমি তোমার ভাবনা চিন্তা, এই সময় যখন নানা রকম মানুষের ক্রাইসিস, জীবনের ক্রাইসিস, আমরা মানে এই ধরো ভূত হ্যান ত্যান, তো আমি পলায়ন বৃত্তি, একটা সাহিত্য থেকে পলায়ন বৃত্তি, সমাজ থেকে পলায়ন বৃত্তি। কারণ তুমি সমাজের মানে নিষ্ঠুর সমস্যাগুলো না ধরে তুমি একটা মানুষকে কি বলবো একটা মজার উপভোগ করতে দেয়, মানে এই দিক থেকে তুমি বিরত থাকো। তা তো নয়, চিন্তা ভাবনায় তুমি সমাজ থেকেই যদি বিরত থাকো সাহিত্যের মূল্য থাকে না আর কত থাকবে। তবে এগুলোর তো একটা অবশ্যই আছে, তুমি করছো ভালো কথা, করো, তবে ট্রেন্ডে নিজেকে সবসময় ভাসিয়ে দেওয়ার চেষ্টা করবে নিজেকে।
একদম, একদম। ঠিক। খুব ভালো লাগলো আপনার বক্তব্য। আমরা সমৃদ্ধ হলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নির্দ্বিধায় বললাম তোমাকে ভালোবাসি বলেই এতগুলো কথা বলতে পারলাম নির্দ্বিধায়।
একদম। <chuckles>
অন্য সব জায়গায় হয়তো এইসব কথাগুলো বলতাম না, রেগে টেগে অনেক কথা বলতাম, কিন্তু তোমার সাথে আমার সম্পর্কটা রাগ ঢাকের সম্পর্ক নয়।
<chuckles> একদম, একদম।
আমার মনে যা ছিল বলে দিয়েছি তোমার গল্প প্রসঙ্গে, অকপটে সাহিত্য পত্রিকা সম্পর্কে আমি আগের সংখ্যাগুলোর বিজ্ঞপ্তি দেখেছি, পড়ার সুযোগ হয়নি।
হুম, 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 হুম।
যাই হোক, আমি রিটায়ার্ড পার্সন, আমার ফলত কোনো পেনশন ফেনশন নেই, সেই সমস্ত কারণে আমার পত্রপত্রিকা কেনা হয় না। অনেক সময় যা পত্রপত্রিকা আসে তাই পড়ি, আর পুরনো মানিক বা সরস্বতীনাথ এদের লেখাই পড়ি। আমি পুরনো লেখাই বেশি পড়ি, সমসাময়িক লেখা পড়ি যে পত্রিকাগুলো আসে হাতের কাছে পাই, বা আমি লিখি পত্রিকা সৌজন্য সংখ্যা পাই, সেগুলো। তো সেগুলোর চেয়ে আমি বেশি আগ্রহ বোধ করি ক্লাসিক লেখা পড়তে। আর তরুণদেরও বলবো ক্লাসিক লেখা পড়ো। ক্লাসিক লেখা না পড়লে সৃষ্টিকে তুমি একটা জায়গায় নিয়ে যেতে পারবে না। তোমাকে আগে জানতে হবে আমার পূর্বসূরিরা কী কী কাজ করে গেছে। তুমি যে নতুন কাজ করবে, তুমি যদি পূর্বসূরিরা কী করেছে নাই জানো, তাহলে তুমি কি করে পরবর্তী কাজগুলো করবে? আর আমি সমাজ মনস্ক লেখাকেই বেশি গুরুত্ব দিই। তবে ভূত, তারপর রহস্য, রোমাঞ্চ, এগুলোরও সাহিত্যে একটা স্বাদ আনে, বৈশিষ্ট্য আনে, কিন্তু এগুলো সাহিত্যের আমার কাছে দ্বিতীয়, মানে সাহিত্যের দ্বিতীয় শ্রেণীর সাহিত্য। প্রথম শ্রেণীর সাহিত্য হচ্ছে সমাজ মনস্ক সাহিত্যগুলো প্রথম শ্রেণীর সাহিত্য।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থেকো তোমরা, পত্রিকা ঠিকভাবে চলুক।
হুম, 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 হুম। হুম।